তো টমেটো চাষটা আসলে খুবই সেন্সিটিভ একটা চাষ, তাতে পূর্বের থেকে জমি ঠিকমতো প্রস্তুত না করলে এই সমস্যা কিন্তু অবশ্যই দেখা দিবে। সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro BD-র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, আজকের ভিডিওতে টমেটো চাষের কিছু সমস্যা নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। তো এবছর কিন্তু অধিকাংশ টমেটো চাষির গাছ অনেক বড় হওয়ার পরে কিন্তু মারা যাচ্ছে। তো আমিও কিছু টমেটো গাছ এখানে চাষ করছিলাম, আসলে বাণিজ্যিকভাবে এবছর চাষ করিনি। তো তারপরেও কিছু টমেটো এবছর আমি চাষ করছি আমার একটা পুকুরের পাড়ে। তো গাছগুলা অনেক সুন্দর হয়েছিল, বাট এই যে অনেক বড় হওয়ার পরে এই গাছগুলা কিন্তু মারা যাচ্ছে। তো এই মারা যাওয়ার একটা মূল কারণ হচ্ছে অতিরিক্ত বৃষ্টি। এই মুহূর্তে টোটালি কোনো বৃষ্টি নাই, বাট এর আগে কিন্তু আমাদের এলাকায় প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। তো অতিরিক্ত বৃষ্টি হলে হয় কি, মাটির ভিতরে একটা স্যাঁতসেঁতে পরিবেশ তৈরি হয়ে যায়। তো যদিও এই মুহূর্তে আমাদের অধিকাংশ পুকুরের পাড় কিন্তু রোদ্দুরে মোটামুটি শুকায় গেছে। তো অতিরিক্ত বৃষ্টির কারণে আমরা টমেটো চাষের জন্য জমিটা কিন্তু প্রস্তুত ঠিকমতো করতে পারছিলাম না। তার ভিতরে আমাদের এই চারাগুলা রোপণ করার উপযোগী হয়ে গেছিল, যে কারণে জমি রেডি না করেই এখানে এই চারাগুলো রোপণ করা হয়েছিল। তো জমি রেডি না করার কারণে কিন্তু আমাদের এই গাছগুলো এত বড় হয়ে তারপরে কিন্তু মারা যাচ্ছে। তো মূলত আমাদের মাটিতে জীবাণুমুক্ত করে তারপরে এখানে টমেটো চাষটা করতে হয়, বাট আমরা এখানে টোটালি কোনো কিছু না করেই একেবারে শুধু মাটিতে এখানে এই চারাগুলো রোপণ করছিলাম। এখানে কোনো জীবাণুনাশক ব্যবহার করা হয়নি। তো এই যে ওয়েদারে যারা এখানে চারাগুলো রোপণ করছিলেন, আমার এই সাথেই যারা চারাগুলো রোপণ করছিলেন, তো অধিকাংশ চাষির কিন্তু এই সমস্যাটা দেখা দিয়েছে। তো এত তাড়াহুড়ো করে আমার চারাগুলো রোপণ করার একটা কারণ ছিল যে আমার চারাগুলো অনেক বড় হয়ে যাচ্ছিল, বৃষ্টি কিন্তু থামছিল না। তো বৃষ্টির ফাঁকেই এখানে কোনোভাবে একটু মাটি শুকালে তারপরে চারাগুলো রোপণ করা হয়েছিল। কিন্তু টমেটো চাষের জন্য জমি ভালো করে প্রস্তুত করতে হয়, জমিতে ক্ষতিকর ব্যাকটেরিয়া যাতে না থাকে সেজন্য জীবাণুনাশক ব্যবহার করতে হয়, ব্যাকটেরিয়ানাশক ব্যবহার করে তারপরে চারাগুলো রোপণ করতে হয়। তো প্র্যাকটিক্যালি দেখাই আপনাদের, মাটি যদি ঠিকমতো শোধন করে তারপরে চারা রোপণ না করা হয় তাহলে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। দেখেন আমার এখানে বেশ কিছু গাছ আছে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার পথে, আর কিছু গাছ অলরেডি নষ্ট হয়ে গেছে, ঢলে পড়ছে। তো প্রথম দিকে এখানে একটা সুস্থ গাছের যে কোনো একটা পাতা এরকম শুকনো শুকনো একটা ভাব দেখতে পাবেন, তার একদিন পরেই টোটাল একেবারে গাছটা সমস্ত পাতাই কিন্তু শুকায় যাবে। 1 থেকে 2 দিনের ভিতরে সমস্ত গাছের পাতা এরকম শুকায় যাবে, তারপরে গাছটা ঢলে পড়ে মারা যাবে। তো মূলত এই সমস্যাটাই দেখা দিচ্ছে। তো এটা হচ্ছে ব্যাকটেরিয়া জনিত সমস্যা। মাটিতে জীবাণুনাশক যদি প্রয়োগ করা হতো তাহলে এই সমস্যাটা কিন্তু হতো না। গাছের গোড়ার মাটি কিন্তু শুকনো। আমি বেশ কয়েকবার এখানে মাটি আলগা করে এখানে ব্যাকটেরিয়ানাশক ব্যবহার করছি, ছত্রাকনাশক ব্যবহার করছি, কপার অক্সিক্লোরাইড।
এগুলো ব্যবহার করছি, তারপরেও এখানে কিন্তু কোনো রেজাল্ট আসেনি। তো টমেটো চাষটা আসলে খুবই সেন্সিটিভ একটা চাষ, তাতে পূর্বের থেকে জমি ঠিকমতো প্রস্তুত না করলে এই সমস্যা কিন্তু অবশ্যই দেখা দিবে। তো আমি যেহেতু বাণিজ্যিকভাবে চাষাবাদ করিনি, সে কারণে এখানে জমি আর রেডি করছিলাম না, আমার পুকুরের পাড়ে এগুলা চাষাবাদ করছিলাম। তো সবচেয়ে খারাপ লাগার বিষয় হচ্ছে এত সুন্দর গাছ এই মুহূর্তে মারা গেলে সত্যি আপনাদের দেখলেও খারাপ লাগবে। গাছের গ্রোথ এত সুন্দর আর গাছে ফল ধরার মতো হয়ে গেছে। তো আজকে এখানে আমি কি ট্রিটমেন্টটা দিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এর আগেও আমি এখানে বেশ কিছু ট্রিটমেন্ট দিয়েছি, বাট ভালো কোনো রেজাল্ট পাইনি। তো মাটিতে যদি একবার এই সমস্যা দেখা দেয়, এটা কিন্তু শতভাগ নিয়ন্ত্রণ করা যায় না। তারপরেও এখানে যদি কিছুটা নিয়ন্ত্রণ করা যায়, সেজন্য আমরা এখানে আজকে ব্যবহার করছি বাহা। এটা হচ্ছে ইন্তেফা কোম্পানির, এটা হচ্ছে জীবাণুনাশক। তো দেখেন আমি ভিডিও দেখাচ্ছি কি কি উপাদান দেওয়া আছে, এগুলার পড়ে আপনাদের শোনায় ভিডিও লং করছি না, আপনারা এই ভিডিও পজ করে দেখে নিতে পারেন কি কি উপাদান আছে। তো এই বাহাটা মূলত হচ্ছে সমস্ত গাছে স্প্রে করতে হবে, প্লাস এই টমেটো গাছের গোড়ায়, যাতে একেবারে শিকড় পর্যন্ত চলে যায়। গোড়ায় একটু বেশি পরিমাণে এখানে দিতে হবে, মাটি ভিজে একেবারে গাছের গা বেয়ে শিকড় পর্যন্ত চলে যায়, যাতে এই অ্যান্টিবায়োটিকটা ঠিকমতো কাজ করতে পারে, যেহেতু আমাদের সমস্যাটা হচ্ছে শিকড়ে। তো এই বাহাটা স্প্রে করার পর 1 থেকে 2 দিন পর আমি এখানে আরও একটা বালাইনাশক স্প্রে করব। তো আজকে আপাতত এটা স্প্রে করছি। তো এখান থেকে 5-7 দিন পরে মোটামুটি আমি ফাইনাল রেজাল্টটা জানাতে পারবো আসলে কীরকম কি কাজ হচ্ছে। তো এই মুহূর্তে যারা টমেটো চাষ করছেন অনেকে কিন্তু পুকুর তলিয়ে গেছিল, পুকুরের পাড়ে এখনো পানি আছে, সবেমাত্র পুকুর জায়গা শুরু হয়েছে এরকম কিছু জায়গাও আছে। তো আপনারা যদি টমেটো চাষ করেন অবশ্যই মাটিটা ঠিকমতো শোধন করে নেবেন। মাটি শোধন যদি না করেন সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো আপনারা অবশ্যই ফেস করবেন। তো টমেটো চাষ যেহেতু একটা সেন্সিটিভ চাষ, তো আমি এইখানে বাণিজ্যিকভাবে যেহেতু চাষাবাদ করিনি সেক্ষেত্রে আমার এখানে বিষয়টা আলাদা। তো অধিকাংশ চাষি কিন্তু বাণিজ্যিকভাবে এই পুকুরের পাড়ে টমেটো চাষটা করে। তো তাতে টোটাল যদি এই প্রজেক্টটা এইভাবে নষ্ট হয়ে যায় তাহলে আপনাদের প্রজেক্টে কিন্তু অনেক লস হয়ে যাবে। সেক্ষেত্রে আমি এই বিষয়টা আজকে প্র্যাকটিক্যালি এই কারণে দেখালাম। অনেকের কিন্তু চাষ করতে করতে লেট হয়ে গেছে, যেহেতু এর আগে প্রচুর বৃষ্টি ছিল। তো আপনারা টমেটো চাষ করলে অবশ্যই মাটিটা ঠিকমতো শোধন করে নেবেন, শোধন করে বেডের মতো তৈরি করে নেবেন, যাতে বেড দিয়ে আপনারা চারাগুলো রোপণ করতে পারেন। গাছের গোড়ায় যাতে পানি জমে না থাকে। চারাগুলো যে সময় রোপণ করবেন অবশ্যই গাছের গোড়ার মাটিটা একটু উঁচু রাখবেন, যাতে গাছের গোড়ায় পানি কিংবা কুয়াশা এগুলা পড়ে জমে গাছের গোড়ায় পচন দেখা না দেয়। সেজন্য অবশ্যই গাছের গোড়ার মাটিটা একটু উঁচু করে রাখবেন। তো এবছর সাদা মাছি, জাপ পোকা এগুলা টমেটো গাছে খুব বেশি ক্ষতি করেনি। তো গাছগুলা যেহেতু টিকায় রাখতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে, আর এখানে যেহেতু অ্যান্টিবায়োটিক ব্যবহার করছি, আর অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে কিন্তু গাছের উপর একটা ইফেক্ট পড়ে, গাছের পাতাগুলা হালকা হালকা একটা কোকড়া কোকড়া ভাব কিন্তু দেখা যাচ্ছে। তো এগুলো পরবর্তীতে ঠিক করা সম্ভব, যদি কিনা গাছের এই ঢলে পড়াটা বন্ধ হয় তাহলে এগুলো পরবর্তীতে অবশ্যই ঠিক করা সম্ভব। যদি কিনা গাছ টিকে থাকে অবশ্যই এই সমস্ত বিষয় নিয়েও সামনে ভিডিও দিব। তো আমাদের মূল টার্গেট হচ্ছে আমাদের গাছগুলো বাঁচিয়ে রাখা। তো এই বাহাটা স্প্রে করছি আজকে, এটা স্প্রে করার 1 থেকে 2 দিন পরে অন্য আরেকটা বালাইনাশক স্প্রে করব, সেটাও অবশ্যই প্র্যাকটিক্যালি দেখাবো। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। তো দর্শক, টমেটো চাষের সমস্যা নিয়ে এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।